আপনারা দেখতেছেন এখানে মারামারি করতেছে, বিএনপির ভিতরে মারামারি চলে শুরু হয়ে গেছে, দুই পক্ষে দুই পক্ষে মারামারি শুরু হয়ে গেছে দুই পক্ষের ভিতরে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির দুই পক্ষে সংঘর্ষ চলতেছে, দুই পক্ষে মারামারি চলতেছে। হ্যাঁ, আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ভোট কেন্দ্রিক আজকে কচুক্ষেত মুক্তি ও গণতন্ত্র তোরণের সামনে পুলিশ এখান থেকে তাদেরকে সরে দিচ্ছে, কিন্তু তারা একসাথে জড়ো হয়ে দুই পক্ষে হ্যাঁ দুই পক্ষে সংঘর্ষে তারা জড়িয়ে গেছে। আপনারা দেখতেছেন আপনারা দেখতেছেন দুই পক্ষের সংঘর্ষে তারা জড়িয়ে গেছে। এই দেখতেছেন তারা, হ্যাঁ তারা দুই পক্ষে সংঘর্ষ জড়িয়ে গেছে, বিএনপি ভিতরে দুই পক্ষে সংঘর্ষে তারা জড়িয়ে গেছে, আপনারা দেখতেছেন।